12 বছর পরে আমার দাদার, আমার জ্যাঠারে বলছিলাম আমি, বড় জ্যাঠারে, দাদা, আমার দাদা বললাম না বড় জমিওয়ালা ছিল, তো বাড়িও তো ছিল বড়, বুঝছেন না কথাটা? আমার জ্যাঠারে আমি বলছিলাম, জ্যাঠা, আমার দাদার রেখে যাওয়া বাড়ি ঘরের একটা সামান, একটা নুনের বাড়ি, একটা কাচের প্লেট অথবা একটা চায়ের কাপ কিছু আছে কিনা আমি একটু দেখুন, আসেনি এমন কোনো স্মৃতি? আপনি তো বাবার বড় ছেলে, দাদা। আমার জ্যাঠা কাইন্দা দিছিল, না ভাতিজা, তোরে দেখাইবার মতো ঘরে আমার বাবার স্মৃতির কিচ্ছু নেই। এই তো দুনিয়া। এক সেট সোফা বানাইবার লাগে আপনি কতগুলো মিশা কথা কইছেন, তাই রুমের একখান বিল্ডিং করছেন, দুইখান বাথরুম দিছেন, কতগুলো মিথ্যা বলছেন, কত টাকা সুদে নিছেন, কিস্তিতে নিছেন, কাস্টমারের লগে কতগুলো মিথ্যা কথা বলছেন, বিনিময়ে এই 4 রুমের একটা বিল্ডিং সাজাইছেন, এক সেট সোফা, একটা ডাইনিং টেবিল, 6টা চেয়ার, এক ডজন কাঁচের প্লেট, এক ডজন চার কাপ, 4টা নুনের বাড়ি, 2টা বাথরুমে 2টা বাথরুম, 2টা বদনা। এই সামান্যটুকু দুনিয়ার জন্য এত বড় আখেরাত বরবাদ করে দিলেন। বলে এর জন্য যারা উপার্জনকারী বাবা, যারা কামাই করেন, রোজগার করেন, আপনাদেরকে বলি, হারামের রোজগার দিয়ে সংসার সাজায় না, সংসার সাজে না, সংসার বরবাদ হয়, বরবাদ হয়, বরবাদ হয়। ওরা কেউ মনে রাখবে না আপনার কথা। আপনারে দুপুরে জানাজা দিয়া, আসরের পরে আপনার জানাজা দিয়া, এসার পরে এরাই এই জিফুত নাতি নাতনি এরা ভাত খাবে, পাশের বাড়ির থেকে ভাত আনছে, ফার্মের মুরগা, তেলাপিয়া মাছ, মসুরির ডাল খাইতে আছে ভাত। এরা না দেখলাম বিকালে কান্দে, ভাত খায় না। বলে এর নাম দুনিয়া, এর নাম কি? ধোকা, ধোকা। কি ধোকা? ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। আল্লাহ বলে, বান্দা, নিশ্চয়ই সম্পদ, নিশ্চয়ই সন্তান, সব কিছুই পরীক্ষার উপকরণ, সব কিছুই ফিতনা। যদি গুনার মধ্যে ডুবে যাও, আর মনে রেখো বান্দা, ওয়াল্লাহু ইনদাহু আজরুন।
আযীম। আল্লাহর কাছেই রয়েছে সবচেয়ে বড় বিনিময়, সবচেয়ে বড় বিনিময়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলে, হে মুমিন ইমানদার, তোমার মাল, তোমার সন্তানাদি এর কোনোটাই যেন তোমারে আল্লাহর জিকির ভুলিয়ে না দেয়। ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলে, এমনটা যেই করবে, সন্তান পালতে গিয়ে আল্লাহ ভুলে গেলে, টাকা রোজগার করতে গিয়ে আল্লাহ ভুলে গেলে, খোদার কসম আল্লাহ বলে ফাউলাইকা হুমুল খাসিরুন, নিশ্চিত এই মানুষগুলো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। কিসের অন্তর্ভুক্ত? ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ বলছেন, বারবার বলছেন, বারবার, আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলে, মাল এবং সন্তান শুধুই কেবল দুনিয়ার জীবনের সৌন্দর্য। ফুল ফুল যত সুন্দর হয়ে ফুটুক না কেন, 8 ঘন্টা 10 ঘন্টা 20 ঘন্টা পরে সুন্দর সুবাসিত ফুল বিবর্ণ হয়ে যায়, মলিন হয়ে যায়। এজন্য রব্বুল আলামিন বলেন, বাকি থাকে না, এগুলো থাকে না রে বান্দা। ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ বলে, যদি তোমার রব আল্লাহর কাছ থেকে কোনো সওয়াব মানে বিনিময় পেতে চাও, কোনো কিছু যদি জীবনের মেহনত দিয়ে আশা করতে চাও, তো ওয়াল বাকিয়াত, বাকি থাকবে শুধুই কেবল আস-সালিহাত, প্রতিটা নেক আমল। এজন্য আল্লাহ বলে, বান্দা সোফা থাকবে না, সেজদা থাকবে, খাট থাকবে না, জিকির থাকবে, কি থাকবে? এখন বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলে, গুনে গুনে হাসরের ময়দানে নেকি বুঝায় দেব। ফেরেশতা বলবে, বন্ধু, এ তোমার সুবহানাল্লাহর পুরস্কার, এটা তোমার আলহামদুলিল্লাহর পুরস্কার, এটা তোমার আল্লাহু আকবারের পুরস্কার, এটা তোমার লা ইলাহা ইল্লাল্লাহের পুরস্কার। খোদার কসম বন্ধু, কোরআনে আল্লাহ বলছে আররাফাহা লাহুম ইয়ারিফুনাহা, আমার বান্দা দুনিয়াতে যেই নেক আমল করবে প্রত্যেকটা নেকির বিনিময়ে, যেই আমলের বিনিময়ে যেই সওয়াব পেল, যেই বিনিময় পুরস্কার পেল, ফেরেশতা জান্নাতের মাধ্যমে জান্নাতের ভেতরে একটা একটা করে প্রত্যেকটা আমলের বিনিময় বুঝায় দিবেন। দাগ নম্বর, খতিয়ান নম্বর একবারে প্রতিটা পণ্যের মধ্যে লেখা থাকবে। এটা আপনার 29শে জুলাই 2025 রোজ মঙ্গলবার রাত 11টা 10টা বাজে, 11টা 10 মিনিটে আপনি একবার সুবহানাল্লাহ পড়ছিলেন, এটা সেটার বিনিময় নেন। যে লেখা আছে, উৎপাদনের তারিখ লেখা আছে, সন লেখা আছে, ডেট লেখা আছে। মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 29 জুলাই 2025 রোজ মঙ্গলবার বিবাড়িয়া জেলা কসবা উপজেলাধীন গোপীনাথপুর দারুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের এই মোতাবাররাক ইসলাহি মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমার প্রথম কথা হলো, হাতে ধরা যতগুলো মোবাইল এগুলো বন্ধ করে দিতে হবে। হাতে মোবাইল ধরে রেখে ভিডিও বা রেকর্ড কোনোটাই করা যাবে না, এটা আমি স্পষ্ট নিষেধ করলাম।
সামনের পিছনের বাহিরের সবাই, যার পছন্দ হয় না কথাটা সে চলে গেলে ভালো, এটা আপনারে আমি উঠাই দেব, কিন্তু আপনি চলে যাইতে হবে। এই জন্য দয়া করে নিজের জন্য শুনেন, অন্য মানুষের দেখানোর বা অন্যের সেবা করা পরে বলবো, অন্যের সেবা করেন, আগে নিজের জন্য শুনেন। ধরে নেন শুধু নিজের জন্য। ইসলাহি মাহফিল আসলে এটার মূল ফিকির ইসলাহে নফস, মানে নিজের ফিকির, নিজের সংশোধন, আত্মসংশোধন, আত্ম উন্নয়ন, আত্মশুদ্ধি, এটাই তাজকিয়া, এটাই তাসাউফ, এটাই ইসলাহ, এটাই পীর মুরিদি, এটাই আউলিয়ায়ে কেরামের মেহনত। বুজুর্গানে দিন যে মেহনত করে, আউলিয়ায়ে কেরাম যে মেহনত করে, খানকা বলেন, দরবার বলেন, পীর মুরিদি বলেন, এই মেহনতটাই কিন্তু ব্যক্তির নিজের জীবনকে সুন্দর করা, নিজেকে গড়ে তোলা, নিজেকে সাজিয়ে তোলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা সকলেই নিজেকে আঁকড়িয়ে ধরো। আলাইকুম আই আলজিমু, মজবুত করে ধরো, আনফুসাকুম, তোমাদের নিজেদেরকে। ভাইয়া একজনও যদি একটু মানে 1 ইঞ্চি বা এক বিগত যদি কষ্ট করে আগাইতে পারেন, তো মনে করেন একজন লোক বসতে পারবে, তাহলে সওয়াব হবে। আমার একটা অনুরোধ, তো তোমরা ছেলেরাও আছো, কিশোর নওজোয়ান ভাই সবাই, যদি চাপাচাপি করতে বলতেছি না, বাকি যদি সুযোগ হয়, যদি মনে করেন যে এক সুতা আগাইলেও হয়তো একটা ছেলে বসবে, তো ফায়দা হবে। ওই যে ওরা দাঁড়ায় আছে, কষ্ট হবে, অনেকক্ষণ দাঁড়ায় থাকাটা কিন্তু কষ্ট। রঙে রঙে তো তামসা দেখতে হয়তো 2-4 মিনিট দাঁড়ানো যায়, ঘন্টা খানিক দাঁড়াইয়া থাকা কষ্ট। এজন্য দেখেন সুযোগ হইলে বসার সুযোগ করে দিলে ভালো। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, ইজা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। আল্লাহ তাআলা নিজে বলছেন কোরআন শরীফ, যখন তোমাদেরকে বলা হয় দ্বীনি মজমায়, দ্বীনি মজলিসে অন্যের জন্য জায়গা ছেড়ে দাও, প্রশস্ত করে দাও, তো আল্লাহ তাআলা নিজে বলছেন যে তুমি অন্যের জন্য জায়গা করে দিও, আমি আল্লাহ তোমার অন্তরাত্মা দিল প্রশস্ত করে দেব।
ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, তুমি আমার বান্দাকে জায়গা দিও, আমি তোমারে জায়গা দিব। তুমি দিবা জমিনে, আমি দেবো জান্নাত। অনেক বড় গুণ, অনেক বড় একটা সিফাত, অন্যের জন্য জায়গা ছেড়ে দাও। এমনকি দুনিয়াবি সম্পত্তিও, এই মনে করেন এক বিগত জায়গা ছেড়ে দিলে আপনারই ভাই, ভাতিজা, চাচা, মামা, চাচাতো ভাই, জ্যাঠতো ভাই বা এলাকার ভাই, বেচারার বাড়ির রাস্তাটা হয়ে যায়, তার বাড়িতে ঢুকাটা সহজ হয়, এই গাছটা কাইটা দিলেই হয়। কিন্তু অনেক গাদ্দার মানুষ আছে যে হে দিত না, দিতা না, না দিতাম, কিনলে দিত না, কইছি দিতাম না, দিতাম না, কইছি দেখে দিত না, আর কোনো কারণ নেই, কইছি দিতাম না, মন চায় তুই কিতা করতে পারবি না, কিছু তো করতে পারতো না। এটা আপনি যে একজন নিকৃষ্ট রুচির মানুষ এটা বোঝায় আর পৃথিবীবাসী চিনবে আপনাকে এতটুকু। অনেক মানুষের এই বদ অভ্যাস, ইচ্ছা করে টিন এটারে বাঁকা করে দেয়, মানে শুধু শুধু এটা সোজা রাখলে বেচারা রাস্তা চলতে পারে মানুষ, না এটা ঠিক করতে হবে, দিতাম না। অথচ আপনজন, ভাতিজা, বাগিনা, চাচা, মামা, এ স্বজনেরা আমার, এটা খুব নিকৃষ্ট বদ অভ্যাস, এটা দিলের সংকীর্ণতার প্রমাণ, সংকীর্ণতার প্রমাণ, এটা মনে রাখবেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা যত জায়গায়, এটা কথার প্রসঙ্গে বলতেছি আর কি, যত জায়গায় আল্লাহ তাআলা মা বাবার প্রতি অনুগ্রহ, আল্লাহর ইবাদতের পরে, আল্লাহর শুকর আদায়ের পরে বান্দার প্রতি প্রথম জিম্মাদারি আল্লাহ দিছেন আল্লাহ রাসূলের আনুগত্য, ভালোবাসা, মহব্বত, এরপরেই বাকি মাখলুকের মধ্যে প্রথম মা বাবা। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই যে মা বাবা, এরপরেই আত্মীয় স্বজন। ওয়া বিজিল কুরবা ওয়া ইতা ইজিল কুরবা ওয়া আতিজাল কুরবা, বহু আয়াত আছে কোরআন শরীফে যেখানে আল্লাহ তাআলা আত্মীয় স্বজনের প্রতি উত্তম আচরণ এটা আদেশ করছে। উনি দেখা যাবে আপনি 30 মাইল দূরে গিয়ে এক জায়গায় ওয়াজে, এইখানে গিয়ে 30,000 টাকা দান কইরা বিরাট স্লোগান নিয়া বাইতে পড়ছে। ওইখানে ওনারে বলছে জনাব অমক 30,000, সবাই বলছে মার হাবা, আবারে মার মার।
মার হাবা, ওইখান থেকে 30,000 টাকার মার হাবা নিয়া বাইতে এলেছে, কিন্তু আপন স্বাস্থ্য ভাই তারে 500 টাকা দিতে হইলে এমন শক্ত না ফরমান, এটা বদ আখলাক, এটা মন্দ অভ্যাস। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে, এক সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনে আমি 4টি দিরহাম মানে 4 টাকাই ধরেন দান করছি, একটা আমি আল্লাহর রাস্তায় যুদ্ধে যাচ্ছে একজন তাকে দিছি, একটা আমি একজন এতিমকে দিছি, একটা আমি একজন অভাবীকে দিছি, একটা টাকা মানে একটা দিরহাম আমি একজন আত্মীয়কে, আমার নিকটতম আত্মীয়কে দিছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই 4টা দিরহামের মধ্যে সর্বোত্তম দান কোনটা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেটা তুমি তোমার স্বজনকে দিছো, আত্মীয়কে দিয়েছ, সেটা এই 4 টাকার মধ্যে শ্রেষ্ঠ। এটা জরুরি বিষয়। এজন্য প্রসঙ্গক্রমে বললাম, আপনজনকে দিতে কার্পণ্য না। আপন ভাই, আপন বোন, ভাতিজা, ভাগিনা, চাচা, মামা, ফুফা, খালু, তারা স্লোগান দিত না রে, মার হাবা দিত না। মার হাবা দিয়ে করবো কি? মার হাবা দিয়ে করে আপনি 200-300 মার হাবা লগে রাখিয়া কি করবেন? মূলত তো নেকি দেয় কে? তো তিনি তো কেউ স্লোগান দিলেও দিবে, স্লোগান না দিলেও দিবে, কেউ জানলেও দিবে তিনি নেকি, কেউ না জানলেও দিবে, মূলত তো আল্লাহ দেয় নেকি। যাই হোক, এই জন্য বললাম, অনেক সময় আমাদের সমাজে কত মেল মিটিং হয়, আজ 30 বছর ধরে এই এক বিঘত জায়গার জন্য মারা, এক হাত জায়গার জন্য ঝগড়া ফাসাদ, কত মেল কত মিটিং যায়, এই পর্যন্ত চা বিস্কুট খাবাইয়া যেই টাকা গেছে, এতে 10 শতক কিনতে এই হত্যার মাতব্বর করে খাবাইয়া যা গেছে, শুধু শুধু অনর্থক। অথচ আল্লাহর জন্য ছেড়ে দেন। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমার আখিরাতে দিয়ে দেব, তুমি দেবা এখানে, আমি দেবো ওখানে। এই জন্য বাপ, এটা খুব জরুরি। হয়তো আপনি ক্ষমতার জোরে, বুদ্ধির জোরে, চালাকির জোরে, কৌশলে বেচারার ন্যায্য সম্পত্তি এক বিঘত এক শতক নিয়ে নিছেন। আপনি হয়তো মানুষের কাছে বুঝাইছেন, এই দেখো কাগজপত্র দিয়েই তো নিছি, 10 জনের সামনেই তো দিছি, কিন্তু আপনি দিল দিয়া জানেন যে আসলে এটা আপনার না। বাকি আপনার সাফার জোর দেখিয়া, ক্ষমতার জোর, টাকার জোর, কৌশল আছিল, কোনো না কোনো কৌশল করে হয়তো নিছেন আর কি, মানুষ হয়তো বুঝছে না আর কি যে এটা ইলিগেল, আল্লাহ তাআলা তো জানে না। কথা বলেন না কেন? একেবারে বুখারীর হাদিস হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান, যে ব্যক্তি কারো এক বিগত, শিবরান মানে এক বিগত, এক বিগত সম্পত্তি জুলুম করে নেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা 7 তবক জমিনের মাটি ওই নাফরমানের কাঁধে পেঁচায় দিবেন, তুলে দিবেন।